গাজায় এক মুঠ খাবারের আশায় ত্রাণ কেন্দ্রে যাওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের অমানবিকতা থামছে না। আর সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে, গত 6 সপ্তাহে ত্রাণ কেন্দ্রে যাওয়া এমন অন্তত 798 জনকে হত্যা করেছে বলে জানিয়েছে জাতিসংঘ। বিতর্কিত এই ত্রাণ কেন্দ্রগুলো পরিচালনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থিত সংস্থা জিএইচএফ। গাজায় জিএইচএফ কার্যক্রম শুরু করে গত 26শে মে। এর আগে টানা 11 সপ্তাহ ত্রাণ প্রবেশ বন্ধ রেখেছিল ইসরায়েল। অবাক করা বিষয় হচ্ছে, জিএইচএফ ত্রাণ কেন্দ্র এমন স্থানে গড়ে তোলা হয়েছে যেখানে ইসরায়েলি সেনারা মোতায়েন রয়েছে। আর সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, সংস্থাটির দেওয়া খাবারের মান নিয়েও প্রশ্ন রয়েছে। শুরু থেকেই জিএইচএফ এর ত্রাণ কার্যক্রমের সমালোচনা করে আসছে জাতিসংঘ। সুইজারল্যান্ডের জেনেভায় এক সংবাদে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের মুখপাত্র রাভিনা শামদাসানি বলেন, গত 27শে মে থেকে 7 জুলাই পর্যন্ত 798 জনকে হত্যার খবর পাওয়া গেছে। এর মধ্যে 615 জনকে হত্যা করা হয়েছে জিএইচএফ এর ত্রাণকেন্দ্রগুলোর আশেপাশে। আর সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে, 183 জনকে হত্যা করা হয়েছে ত্রাণ নিয়ে যাওয়ার পথে। ত্রাণ কেন্দ্রে যাওয়া ফিলিস্তিনিদের হত্যার খবর সংগ্রহ করা হয়েছে বিভিন্ন হাসপাতাল, কবরস্থান, ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ, এনজিও, নিহত ব্যক্তিদের পরিবার সহ বিভিন্ন সূত্রপাত থেকে। হামলার ঘটনাগুলো পর্যালোচনা করে দেখা যায়, 27 মে থেকে ত্রাণ কেন্দ্রে খাবার সংগ্রহ করতে গিয়ে আহত ব্যক্তিদের বেশিরভাগের শরীরে গুলির আঘাতের চিহ্ন। তবে অবাক করার বিষয় হচ্ছে, ত্রাণ নিয়ে যাওয়া মানুষের উপর গুলি চালানোর তথ্য নাকচ করে দিয়েছে জিএইচএফ। সংস্থাটির একজন মুখপাত্রের দাবি, গাজা সংশ্লিষ্ট ত্রাণকেন্দ্রগুলোতেই সবচেয়ে বেশি প্রাণঘাতী হামলার ঘটনা ঘটে। অন্যদিকে ইসরায়েল বলছে, ত্রাণ যেন হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীর হাতে না পড়ে তা নিশ্চিত করতে ত্রাণকেন্দ্রগুলোর আশেপাশে ইসরায়েলি সেনা মোতায়েন করা হয়েছে। আপনারা সবাই জানেন, 2023 সালের অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হত্যা করেছে ইসরায়েল। গত 21 মাসে গাজায় ইসরায়েলের হামলায় প্রায় 58,000 ফিলিস্তিনি নিহত হয়েছে। একই সময় আহত হয়েছেন প্রায় 1,38,000 মানুষ। আর সবচাইতে বেদনাদায়ক ঘটনা হলো, ইসরায়েলের হামলায় নিহত বেশিরভাগই নারী ও শিশু। এমন পরিস্থিতিতে কাতারের রাজধানীতে হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যে একটি চুক্তিতে পৌঁছাতে আশাবাদী তিনি। গাজায় 60 দিনের যুদ্ধবিরতি হতে পারে। এই সময় দুই পক্ষের সংঘাত পুরোপুরি বন্ধের চেষ্টা চলবে।
আর সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে, সংঘাত বন্ধের দিকে এগোনোর কথা বললেও গাজায় একটি চিকিৎসা কেন্দ্রের কাছাকাছি ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় 10 জন শিশুসহ 16 জন নিহত হয়েছেন। একটি ভিডিওতে দেখা যায়, রক্তের ভেতরে কয়েকজন নারী ও শিশুর মৃতদেহ পড়ে আছে। অন্য একটি ভিডিওতে দেখা যায়, গাধায় টানা গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে শিশুদের মৃতদেহ। নিহত শিশুর মৃতদেহর পাশে বসেছিলেন তার মা। কাঁদতে কাঁদতে মেয়ের মা বললেন, "কসম, আমার মেয়ে কোনো কিছু করেনি। ও সম্পূর্ণ নিষ্পাপ ছিল। ও স্বপ্ন দেখত যুদ্ধ শেষ হবে, আবার স্কুলে যেতে পারবে। আমার মেয়ে তো কেবল ওখানে চিকিৎসা নিচ্ছিল, কেন ওকে মেরে ফেলা হলো? এই প্রশ্নের উত্তর আমার জানা নেই। সো বন্ধুরা, আপনারা সবাই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাকে সাহায্য করুন, যা এই রকম মর্মান্তিক ঘটনা বিশ্ববাসীর কাছে তুলে ধরতে পারি।